নমস্কার, আমি জ্যোতিষী Swarnabho Dutta. এই বছর ধনতেরাস আঠেরোই অক্টোবর শনিবার দুপুর একটা একুশ মিনিট থেকে উনিশে অক্টোবর দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই ধনতেরাসের দিন আপনারা যদি কোনো রত্ন বা জেমস্টোন যদি কিনতে পারেন, সেটা অত্যন্ত শুভ হবে। এছাড়া পারদের শিবলিঙ্গ, শ্রীযন্ত্রম এইগুলো যদি বাড়িতে স্থাপন করেন, সেটা কিন্তু ধনতেরাসের দিন খুব শুভ। কাঁসা বা পিতলের কোনো কিন্তু জিনিস, ঠাকুরের কোনো জিনিস আপনারা কিন্তু কিনতে পারেন ধনতেরাসের দিন। সোনা বা রূপোর কোনো অলংকার ধনতেরাসের দিন কেনা অত্যন্ত শুভ। লক্ষ্মী ঠাকুর বা গণেশ ঠাকুরের কোনো ধাতব মূর্তি বা যে কোনো ঠাকুরের আপনারা যদি বাড়িতে স্থাপন করতে চান, তার ধাতব মূর্তি আপনারা কিন্তু কিনতে পারেন। এছাড়া লবণ বা ঝাঁটা বারণ ধনতেরাসের দিন কেনা অত্যন্ত শুভ। রূপোর কোনো কয়েন বা সোনার কোনো কয়েন ধনতেরাসের দিন আপনারা কিন্তু অবশ্যই কিনতে পারেন। এই জিনিসগুলো যদি আপনারা ধনতেরাসের দিন কেনেন, তাহলে অত্যন্ত শুভ হবে এবং সারা বছর আপনাদের আর্থিক দিক থেকে কিন্তু খুব উন্নতি হবে এবং আপনাদের কিন্তু অর্থনৈতিক ভাগ্যটা কিন্তু খুব ভালো হবে।